নতুন দাম পরিবর্তন হলো, কি কি জিনিসের দাম কমলো এবং কি কি জিনিসের দাম বাড়লো, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন GSTর নতুন হার 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে, অর্থাৎ আগামীকাল থেকেই কার্যকর হবে। এই পরিবর্তনগুলি সরাসরি পরিবারের বাজেটের ওপর প্রভাব ফেলবে। GST council 12% এবং 28% স্ল্যাব থেকে অনেক প্রয়োজনীয় পণ্য এবং পরিষেবা বাদ দিয়ে 5% এবং 18%-এর স্ল্যাবে রাখা হচ্ছে। এর ফলে অনেক জিনিস সস্তা হয়েছে এবং অনেক জিনিস ব্যয়বহুল হয়ে উঠেছে। দেখে নেওয়া যাক কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। এবার আপনাদেরকে একদম সরাসরি একদম ডিটেলস আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন যেসব জিনিসের ওপর GSTর হার কমানো হয়েছে সেই বেশ কিছু জিনিসের দাম এখানে রয়েছে। তো সম্পূর্ণ লিস্ট আপনাদেরকে জানাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা খাতের প্রয়োজনীয় বেশ কিছু জিনিসের দাম কমতে চলেছে। জীবনদায়ী ওষুধ, স্বাস্থ্য সম্পর্কিত পণ্য এবং কিছু চিকিৎসা সরঞ্জামের ওপর কর হ্রাস করা হয়েছে। এগুলির ওপর GST 12% এবং 18% থেকে কমিয়ে 5% বা 5% করা হচ্ছে। বই এবং শিক্ষার সঙ্গে যুক্ত উপকরণ বা পণ্যের ওপর GSTর 12% এবং 5% থেকে কমিয়ে দেখতে পাচ্ছেন যথাক্রমে একদম 5% বা 0% করা হচ্ছে। অর্থাৎ বই ও শিক্ষার সঙ্গে যুক্ত যে উপকরণগুলো রয়েছে, খাতা কলম থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু GST একদম তুলে দেওয়া হচ্ছে। কৃষি কাজের সঙ্গে যুক্ত পণ্য ও সারের ওপর GST 12% এবং 18% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। তো বুঝতেই পারলেন কৃষকদের জন্য এটি একটি দারুণ সুখবর, কেননা কৃষিকাজের সঙ্গে যুক্ত যে পণ্যগুলো রয়েছে, এছাড়াও সার, সমস্ত কিছুর দাম কিন্তু অনেকটাই এবার কমবে। বীজ এবং ফসলের ওপর কিছু কৃষি উপকরণের ওপর GST 12% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। তো বুঝতেই পারলেন বীজ এবং ফসলের ওপরও কিন্তু দাম কমবে। খাদ্যপণ্য এবং দৈনন্দিন উচ্চ চাহিদাযুক্ত বেশ কিছু GSTর দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিস GST সংস্কারে সস্তা হচ্ছে। যেমন সস্তা হচ্ছে বিভিন্ন দুগ্ধজাত পণ্য, এখানে বলেছে উচ্চ তাপমাত্রা দুধ এবং সম্পূর্ণরূপে করমুক্ত থাকবে। যেখানে কন্ডেন্স মিল্ক, এখানে বলেছে মাখন, ঘি, পনির এবং পনিরের ওপর 12% থেকে কমিয়ে 5% আনা হচ্ছে GST। তো অনেকটাই দাম কমবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে বলেছে মল্ট, স্টার্চ, পাস্তা বা কর্নফ্লেক্স, বিস্কুট ইত্যাদি, চকলেট এবং কোকো পণ্যের ওপর দেখতে পাচ্ছেন কর 12% বা 8% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। তো এই সমস্ত জিনিসের দামও কমবে। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলেছে বাদাম, পেস্তা, এখানে বলেছে হ্যাজেলনাট, কাজু এবং খেজুরের ওপর এখন 5% কর প্রযোজ্য হবে, যেটা আগে 12% ছিল। তো এই সমস্ত জিনিসের দামও কমবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পরিশোধিত চিনি, চিনির সিরাপ এবং টফি এবং ক্যান্ডির মতো মিষ্টির ওপর কর 5% বৃদ্ধি করা হচ্ছে। পাশাপাশি অন্যান্য প্যাকেটজাত খাবার কিছুটা সস্তা হচ্ছে, যেমন উদ্ভিজ্জ তেল দেখতে পাচ্ছেন, পশু চর্বি, ভোজ্য স্প্রেড, সস, মাংসজাত পণ্য, মাছের পণ্য বা মল্ট নির্যাস ভিত্তিক প্যাকেটজাত খাবার 5% স্ল্যাবের মধ্যে আনা হচ্ছে। নোনতা মুখরোচক খাবার, ভুজিয়া এবং এই রকম খাবারের জন্য প্রস্তুত পণ্য যেমন রোস্টেড চানাবাদাম, প্যাকেটজাত এবং লেবুযুক্ত পণ্য 18% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। তো এই সমস্ত জিনিসের দামও কমবে। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলেছে প্রাকৃতিক ও কৃত্রিম খনিজ জল এবং বোতলের জলের যেমন চিনি, মিষ্টি বা স্বাদছাড়ার ওপর কর 18% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। ইলেকট্রনিক্স পণ্য যেমন মৌলিক এবং ঘন ঘন ব্যবহৃত যন্ত্রপাতির উপর GST 18% আগে ছিল, যেটা এখন 18% করা হচ্ছে, অর্থাৎ 10% কমে যাচ্ছে। জুতো এবং পোশাকের ওপর GST দেখতে পাচ্ছেন 12% থেকে কমিয়ে 5% হচ্ছে। তো জুতো এবং পোশাকের ওপর অনেকটাই কিন্তু দাম কমবে। তো পুজোর মুখে এটি একটি দারুণ সুখবর সমস্ত গরিব মধ্যবিত্তদের কেনাকাটায় আপনারা অনেক কিছু এবার কিন্তু কম দামে পাবেন। নির্দিষ্ট কিছু গ্রেডেড কাগজের ওপর GST 12% থেকে কমিয়ে 0% করা হচ্ছে। পাশাপাশি দেখুন এখানে আরো পরিষ্কার বলেছে যেমন চুলের তেল, শ্যাম্পু, ডেন্টাল ফ্লক্স, টুথপেস্টের ওপর GST 18% থেকে কমিয়ে 5% করা হচ্ছে, অর্থাৎ এই সমস্ত জিনিসের দামও কমবে। নবনায়ন জ্বালানির পণ্য GST 12% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। অন্যদিকে নির্মাণ সামগ্রী ও কাঁচামালের ওপর GST 12% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। ক্রীড়া সামগ্রী এবং খেলনার GST যেখানে 12% আগে ছিল সেটা কিন্তু 5% করা হচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা ক্রীড়া ধরুন ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে আরো যে খেলাগুলো রয়েছে সেই সমস্ত আপনারা যদি সামগ্রী কেনেন তাহলে কিন্তু অনেকটাই আপনারা কম দামে পাবেন। বাচ্চাদের খেলনার জিনিসের দামও অনেকটাই কমে যাবে। চামড়া, কাঠ বা হস্তশিল্পের পণ্যের GST 5% স্ল্যাবের আওতায় আনা হচ্ছে। পাশাপাশি সামগ্রিক মুদিখানা খাবার, জুতো দেখতে পাচ্ছেন, পোশাক থেকে শুরু করে নবনায়ন জ্বালানি সবকিছুই এখন সস্তা হয়ে গেছে। এর ফলে সাধারণ পরিবার, ছোট ব্যবসা এবং মধ্যবিত্তরা কিছুটা স্বস্তি পাবে। যেসব যানবাহনের ওপর GST 28% থেকে কমিয়ে 18% করা হচ্ছে সেগুলি হলো পেট্রোল, LPG বা CNG চালিত যানবাহন যার ইঞ্জিন 1200 সিসি পর্যন্ত এবং দৈর্ঘ্য 4000 দেখতে পাচ্ছেন মিমি এর বেশি নয়, সেগুলো সস্তা হচ্ছে। তো পেট্রোল, এলপিজি এবং সিএনজি চালিত যে যানবাহন রয়েছে সেগুলোর দামও অনেকটা সস্তা হবে। 1500 সিসি পর্যন্ত ইঞ্জিন ক্ষমতা এবং 4000 মিমি এর বেশি দৈর্ঘ্য নয় এমন ডিজেল চালিত যানবাহন সস্তা হবে। যে যানবাহনগুলি কারখানা থেকে সরাসরি অ্যাম্বুলেন্স হিসাবে আসে এবং অ্যাম্বুলেন্সের জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম, আসবাবপত্র এবং জিনিসপত্র দিয়ে সজ্জিত, সেগুলোর দামও কিন্তু কমবে। তিন চাকার গাড়ির ক্ষেত্রে পেট্রোল ইঞ্জিন এবং বৈদ্যুতিক মোটর উভয় দ্বারা চালিত হাইব্রিড যানবাহন যার ইঞ্জিন ক্ষমতা 1200 সিসি পর্যন্ত এবং দৈর্ঘ্য 4000 মিমির বেশি নয় এমন গাড়ি সস্তা হচ্ছে। পাশাপাশি ডিজেল ইঞ্জিন এবং বৈদ্যুতিক মোটর উভয় চালিত হাইব্রিড যানবাহনের যার ইঞ্জিন 1500 সিসি পর্যন্ত এবং দৈর্ঘ্য 4000 মিমি এর বেশি নয় সেগুলো সস্তা হচ্ছে। এর সঙ্গে পণ্য পরিবহন যানবাহনও সস্তা হচ্ছে। যেসব যানবাহনের উপর 5% GST আরোপ করা হচ্ছে সেই তালিকায় রয়েছে ব্যাটারি এবং হাইড্রোজেন চালিত গাড়ি। এখন বৈদ্যুতিক এবং হাইড্রোজেন চালিত গাড়ির 12% এর পরিবর্তে 5% করা হচ্ছে। অর্থাৎ বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে আপনারা অনেক টাকাই কিন্তু দাম কম পাবেন। 1800 সিসির বেশি ইঞ্জিন ধারণ ক্ষমতা সম্পন্ন সেমি দেখতে পাচ্ছেন ট্রেলার সহ রোড ট্রাক্টর ছাড়া বাকি ট্র্যাক্টরগুলি 12% এর পরিবর্তে 5% করা হচ্ছে। পাশাপাশি বাইক, স্কুটি সমস্ত কিছুর দামই কিন্তু অনেকটাই কমবে। ইলেকট্রনিক জিনিসের দাম কমবে, যেমন আপনারা এসি, তারপরে রেফ্রিজারেট অর্থাৎ দেখতে ওয়াশিং মেশিন থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে শুরু করে সমস্ত ইলেকট্রিক পণ্য, মোবাইল ফোন থেকে শুরু করে টিভি, সমস্ত কিছুর দাম কিন্তু কমবে, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে কিছু জিনিসের দেখাই যেগুলোর দাম কিছুটা বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন অনেক কিছু ছাড় দেওয়া হয়েছে, তবে এরপরেও কিছু পণ্য পরিষেবা এখনো উচ্চতর করের আওতায় থাকবে, যেমন কয়লা, যা আগে 5% হারে কর ধার্য ছিল, এখন 18% হারে কর ধার্য হবে, অর্থাৎ অনেকটাই বাড়বে। এর ফলে কয়লা ভিত্তিক শিল্পের খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে বলেছে পান মশলা, গুটখা, সিগারেট, চিবানোর মতো তামাক, জর্দা, কাঁচা তামাক এবং বিড়ির ওপর বর্তমান উচ্চ GST-র হার এবং ক্ষতিপূরণ সেস দেখতে পাচ্ছেন বকেয়া সেস ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই পণ্যগুলো এখন লেনদেনের মূল্যের পরিবর্তে খুচরো বিক্রয় মূল্য RSP অনুযায়ী মূল্যায়ন করা হবে, যার ফলে নিয়মগুলো আরো কঠোর হবে। চিনি, মিষ্টি বা স্বাদযুক্ত সমস্ত পণ্যের ওপর কর 28% থেকে 40% পর্যন্ত বাড়ানো হচ্ছে। প্রিমিয়াম এবং বিলাস বহুল পণ্যের ওপরও নতুন 40% কর ধার্য হচ্ছে। যেমন এর অর্থ হলো সিগারেট, প্রিমিয়াম মদ এবং উচ্চমানের গাড়ির ওপর কোনো কর ছাড় থাকবে না। এখানে বলেছে আমদানি করা বুলেট প্রুফ বিলাসবহুল সেডান শুধুমাত্র বিশেষ ক্ষেত্রে যেমন রাষ্ট্রপতি সচিবালয় কর্তৃক অর্ডার করা যানবাহনের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। নির্দিষ্ট প্রাঙ্গণে পরিচালিত রেস্তোরাঁগুলি আর 18% করের সঙ্গে আইটিসি বেছে নিতে পারবে না। অর্থাৎ এক্ষেত্রে কর সাশ্রয় উপায়টি বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন মূল্যায়ন নিয়ম কিছুটা দেখতে পাচ্ছেন কিছু লটারি এবং মধ্যস্থতাকারী পরিষেবার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এর ফলে তাদের ওপর করের বোঝা একই থাকবে বলে আরও বৃদ্ধি পেতে পারে। তো বুঝতেই পারলেন, লটারি থেকে শুরু করে আরও জিনিসপত্রগুলো রয়েছে, বেশ কিছু জিনিসের দাম কিন্তু এবার বাড়তেও চলেছে। যেটা আগে 18% ছিল সেটা 40% করা হচ্ছে, 28% যেটা ছিল সেটা কিন্তু 40%, 45% এই হারে কিন্তু GST আরোপ করা হচ্ছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।